হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহর খাদেম, দশটি বছর নবীজির খিদমত করেছেন খাদেম হিসাবে, আল্লাহর হাবিবের গোলাম হিসাবে, রাসূলুল্লাহর সার্ভেন্ট হিসাবে নিজেকে যিনি গর্ব বোধ করেন, সে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। বুখারীর দুই হাজার সাতষট্টি নম্বর এবং সহিহ মুসলিমের দুই হাজার পাঁচশো সাতান্ন নম্বর হাদিস। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আসারিহি ফাল ফালয়াসিল রাহিমাহু। দুইটা কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদের রিজক এবং হায়াতের ভিতরে বরকত দিয়ে দেবেন। কয়টা কাজ? সবাই আওয়াজ দিয়ে বলুন, কয়টা কাজ? দুইটা কাজ যারা করবেন আল্লাহ তাআলা তাদেরকে হায়াতে বরকত দেবেন, রিজকের ভিতরে ওয়াসাআত, আল্লাহ তাআলা রিজকের ভিতরে সমৃদ্ধি প্রবৃদ্ধি দেবেন। ব্যবসা বাণিজ্য চাকরি নকরিতে বরকত হয় না, এক টাকা ইনকাম করি পাঁচ টাকা খরচ হয়ে যায়, ডাইনে থাকে না, সব বায়ে চলে যায়। এই দুটি কাজ আপনারা করবেন। একটি হলো মা বাপের সাথে ভালো আচরণ করবেন, দ্বিতীয় হলো রক্তের রেহেমের আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবেন। এই কাজের দ্বারা হায়াত বৃদ্ধি পায়, রিজিক বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবী উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, ইয়া উকবা আলা আখবিরুকা বিআফজালি আখলাকিদ দুনিয়া ওয়াল আখিরা। ও উকবা, এই দুনিয়ায় সবথেকে উত্তম চরিত্র এবং আখিরাতে, আখিরাতে কিন্তু আমল গোনা হবে না, আমল মাপা হবে। বলেন তো আমল কি হবে? বলেন সবাই, আমল কি হবে? মাপা হবে, পরিমাপ করা হবে, গোনা হবে না। তো ও উকবা, আখিরাতে ভারী আমল, দুনিয়ায় উত্তম চরিত্র আমি কি তোমাকে বলে দেব না? উকবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলবেন। করেছে, তুমি তাদের সাথে সম্পর্ক জোড়া লাগাও। তার সাথে সম্পর্ক কি করো? বলেন, কথা বলেন, তার সাথে সম্পর্ক কি করো? জোড়া লাগাও। ওয়াতুতি মান হারামাক। আর কিছু আপন আত্মীয় স্বজন প্রতিবেশী আছে নিমক হারাম, দুইশো পাঁচশো টাকা বিপদের দিনে চাইছিলেন, ইচ্ছে হলে দিতে পারতো, কিন্তু নিমক হারাম টাইপের কিছু লোক দুনিয়ায় আছে, দেওয়ার তৌফিক ছিল, দেয় নাই, মুখের উপরে না বলে দিয়েছে। দুই কেজি চাউলের জন্য গেছিলেন, পাঁচশো টাকা ডাক্তারি চিকিৎসার জন্য বলছিলেন, ছেলেটা স্কুলে যাবে, মেয়েটা মাদ্রাসায় যাবে, একটু ব্যাগ লাগবে, বই লাগবে, একশো টাকার জন্য একজনের কাছে হাত পাচ্ছিলেন, ইচ্ছে করলে দিতে পারতো, কিন্তু ওই নিমক হারাম আত্মীয়, নিমক হারাম প্রতিবেশী মুখের উপরে না বলে দিয়েছে। আজকে বিপদে পড়ে সে আপনার কাছে হাত পেতেছে। রহমতের নবীর শিক্ষা কি দারুণ শিক্ষা, কি দামি শিক্ষা। আজকে তুমি তাকে না বলিও না, ওই পিছনের কথাটা মনে রাখো। বুকের উপরে যেরকম পাথর চাপা দেয়, তুমি ওই কথাটা পাথর চাপা দিয়ে রাখো। তোমার কাছে গেছিলাম, তুমি দেও নাই, আজকে তুমি আমার কাছে এসেছো। রহমতের নবী বলেছেন, মাহরুম করিও না, বঞ্চিত করিও না, নৈরাশ করিও না, তুমি তাকে সম্ভব হলে দাও। তুমি তাকে সম্ভব হলে কি করো বলুন, বলুন সবাই, তাকে কি করো? দাও। আর অতুফু আম্মান যালামা, তোমার উপরে যে জুলুম করেছে, আজকে জুলমের বদলা নেওয়ার সুযোগ এসেছে, সময় এসেছে। জুলুম করে মানুষ দুই কারণে, একটা হলো টাকা পয়সাওয়ালারা দরিদ্রের উপরে জুলুম করে, আর ক্ষমতাসীনেরা ক্ষমতার বাহিরে যারা আছে তাদের উপরে জুলুম করে। ক্ষমতা চিরদিন থাকে না, টাকা পয়সাও চিরদিন কারো সবসময় একরকম থাকে না। রাসূলুল্লাহ বলেছেন, এই যে তোমার উপরে জুলুম করেছে সে জালিম, যদি কোনোদিন তোমার কাছে আসে আর জুলমের বদলা নেওয়ার সুযোগ এসেছে, তুমি জুলমের বদলা নিও না, বরং সম্ভব হলে তাকে একটু মাফ করে দাও। অতরফু আম্মান জলামাক। হযরত ইউসুফ আলাইহিস সালাম যেরকম তার ভাইরা তার কাছে এসে কারগুজারি করতেছিল, দেখেন আমরা নবীর আওলাদ, আমাদের বাবা নবী, দাদা নবী, আমাদের দাদার বাবা নবী, আমরা আমাদের বাড়ি হলো কেনান নামক দেশে, আমরা আপনার মিশরে আসছি হুজুর, খুব ক্ষুধার্ত আমরা, আমাদের বাড়ির অবস্থা ভালো না, কিছু সাহায্য দেন। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলো, আপনারা আপনার বাবার নাম কি? ভিতরে কিন্তু দিলটা পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, এ তো আমার বংশ ছাড়া কেউ হবে না, নবীর সন্তান, বাবা নবী, দাদা নবী, দাদার বাবা নবী, এ তো আমার বংশ ছাড়া কেউ নয়। আপনার বাবার নাম কি? কয় আমার আব্বার নাম ইয়াকুব। আপনার দাদার নাম কি? ইসহাক। দাদার বাবার নাম কি? কয় ইব্রাহিম। ইউসুফ আলাইহিস সালাম কান্না থামায় রাখতে পারছেন না, কলিজাটা ফেটে যাচ্ছে। বললো, আপনারা কয় ভাই? কয় বারো ভাই। তো আসছেন তো দশ জন। কয় হুজুর কি বলবো, এই এক ভাই বাবার কাছে, তো বাবার কাছে এক ভাই হলে আসছেন দশজন, থাকে কয়জন? কথা কয় না। আরো একজন কই? কয় হুজুর লজ্জার কথা কি বলবো, নবীর ঘরের সন্তান, দুর্নাম তো করা যায় না, আমাদের ভাইটা ভালো ছিল না, একটু হাতের দোষ, স্বভাবের দোষ, চুরি চামারি করতো, এটা সেটা হইতো, কেউ কয় বাগে খাইছে, কেউ কয় হারায় গেছে, একটা কিছু হইছে। আচ্ছা গল্পটা কার কাছে বলতেছে বলেন তো? ইউসুফ আলাইহিস সালামের কাছে ইউসুফের গল্প করে, তার নাকি চরিত্র খারাপ, হাত খারাপ, স্বভাব খারাপ। আচ্ছা বলেন তো, আজকে যদি দশ জনের ফাঁসির রশিতে লটকায়, ফিরানের ক্ষমতা কারো আছে? আছে? আসছে? ফিরানের ক্ষমতা কি কারো আছে? নাই। ইউসুফ আলাইহিস সালাম সামনে একটা পর্দা দেওয়া, তাফসীরে জালালাইন হাসিয়ার ভিতরে এসেছে, ইউসুফ আলাইহিস সালাম সামনে সব সময় মুখের সামনে একটা পর্দা রাখতেন, যার তার সাথে তিনি দেখা করতেন না। এই সুন্দর সুদর্শন চেহারা যেই সেই লোক দেখে সহ্য করতে পারবে না, এই জন্য আম জনতার সামনে তার চেহারাকে তিনি ওইভাবে উন্মোচন করতেন না। তিনি চেহারার সামনে পর্দা, ইউসুফ আলাইহিস সালাম পর্দার আড়ালে থেকে চিন্তা করতেছে, আহারে ভাইদের কথাবার্তা, ভাইদের কথাবার্তা কি কথাবার্তা শুনে তিনি অবাক হয়ে গেলেন। তারপরে যখন পর্দা সরালেন, ভাইরা তো দেখলো যে আসল ঘটনা কি। ভাইরা ভাইরা যখন দেখলো ইউসুফ আলাইহিস সালাম চিন্তা করলো জান তো গেছে, কল্লাটা আজকে দেহ থেকে পড়ে যাবে। ইউসুফ আলাইহিস সালাম চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। ভাইদেরকে তিনি বললেন, শোনো, আমি আজকে ইচ্ছে করলে আমি আজকে ইচ্ছা করলে তোমাদের প্রত্যেককে ফাঁসির রশিতে চড়াতে পারতাম, কিন্তু তোমাদের সব জুলুম অবিচার আমি আজকে ক্ষমা করে দিলাম। আজকে আমি কি করে দিলাম বলুন, কি করে দিলাম? ক্ষমা করে দিলাম। তাহলে যা হোক, আমরা রিজিক যারা বাড়াতে চাই, হায়াত যারা বাড়াতে চাই, তাদের জন্য হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসখানা বর্ণিত, সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস, কেউ যদি চায় যে তার রিজকের ভিতরে বরকত আসুক, প্রবৃদ্ধি সমৃদ্ধি আসুক, তাহলে সে যেন মাতা পিতার সাথে ভালো ব্যবহার করে, রক্তের সম্পর্ক বজায় রাখে। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমার অত্যন্ত স্নেহের, স্নেহের বললাম এই কারণে, বয়সে আমার ছোট, এই কারণে স্নেহের বললাম। আমার অত্যন্ত স্নেহের ভালোবাসার হযরত মাওলানা আব্দুর রহিম আল মাদানী আমাদের মধ্যে চলে এসেছেন। বলেন আলহামদুলিল্লাহ। আমি তাকে খুব স্নেহ করি, দোয়া করি। মাশাআল্লাহ, খুব গঠনমূলক আলোচনা করেন। ইউটিউবে তার অনেক বক্তব্য আপনারা শুনবেন। বাংলাদেশ এবং বাংলাদেশের বাহিরেও তিনি প্রোগ্রাম করেন। উদার মনা মানুষ, অনেক আলেমরা আছে সংকীর্ণ মনা, উদার মনা মানুষ, হাস্যোজ্জ্বল মানুষ, সকলের সাথে একটা সুন্দর সুহৃদ বন্ধু সুলভ আচরণ করেন। আলেমদের সেই যেই গুণগুলো থাকা দরকার, অনেক আলেমরা আছেন গোমরা, অনেক আলেমরা আছেন একটু অন্যকে বাঁকা চোখে দেখেন। আলহামদুলিল্লাহ, আমি আমার এলাকা, যেহেতু আমার বাবার জেলা হচ্ছে মুকসুদপুর, এই গোপালগঞ্জ মুকসুদপুর, আমার জেলা মাদারীপুর, তো বাবার জেলা মামার বাড়ি, সেই হিসাবে আব্দুর রহিম আল মাদানী সাহেবকে আমি সুস্বাগত জানাচ্ছি আমার মামার এলাকায়, নানার এলাকায় বেড়াতে আসার জন্য, এবং আমার বাবার এলাকায়, বাবার জন্মস্থান জেলায় আসার জন্য। আল্লাহ তাআলা তাকে দীর্ঘ হায়াত দান করুন। আমার জন্য দোয়া করবেন।